ভাবমূর্তি নিয়ে আসা। বাংলাদেশে শিক্ষকদেরকে সম্মান দিতে জানে না, এই বাংলাদেশের তথাকথিত এই যে মব সন্ত্রাস, এরা শিক্ষকদেরকে সম্মান দিতে জানে না। এটা লজ্জার ব্যাপার। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে। আমি বলতে চাই, অনেকে এই মর্মে অভিযুক্ত করা হয়েছে যে উনি নাকি পাঁচ আগস্ট পূর্ববর্তী যে তথাকথিত রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল ছিল, উনি নাকি তাদের দোসর। ভাই, কিভাবে তিনি তাদের দোসর হন? কিভাবে তিনি তাদের দোসর হন? তিনি তার সাথে অন্যান্য যারা, তার যে সহকর্মী যারা, তার সাথে যারা হচ্ছে ওখানে অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন, ওনার সাথে সকলের পদোন্নতি ওই সময়ে হয়েছিল। পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে যে রাজনৈতিক দল ছিল সেই সময় হয়েছিল। তাহলে তিনিও যদি সেই দলের দোসর হয়ে থাকেন, তাহলে তখনই কিন্তু তারও পদোন্নতিটা হয়ে যাওয়ার কথা ছিল। কেন হলো না সেটা? এই প্রশ্ন কেউ তুলে নাই, কেন হলো না সেটা? কিংবা তার পরবর্তীতে যারা ওই বিশ্ববিদ্যালয়ে নিয়োগ পেয়েছিলেন তাদেরও পদোন্নতি হয়ে গেল, এবং সেটা সেই সময়েই হলো। পাঁচ আগস্ট পূর্ববর্তী যে রাজনৈতিক দলের দোসর বলে তাকে অভিযুক্ত করা হয়েছে, তাহলে এ থেকে কিন্তু প্রমাণিত হয় যে ভাই তিনি দোসর না। এটা একটা মবক্রেসির মাধ্যমে তৈরিকৃত যে মিথ্যা বানোয়াট ভুয়া অভিযোগ। আমরা এই সন্ত্রাস থেকে মুক্তি পেতে চাই। গোটা বাংলাদেশে, বাংলাদেশের গোটা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল থাকুক, গোটা বিশ্বে আমাদের শিক্ষকদেরকে সম্মান দেওয়া হয়, এই ন্যারেটিভটাই তৈরি থাকুক, আমরা এটা চাই। আমি আমি এটাই বলতে চাই, আমরা যতটুকু শুনেছি যে তাকে শিক্ষা সংক্রান্ত কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমরা চাই অবিলম্বে সেটা প্রত্যাহার করা হবে। অবিলম্বে মানে অবিলম্বে। আরে ভাই, যেখানে অভিযোগটাই মিথ্যা, ভুয়া, বানোয়াট, সেখানে এটার কোনো প্রশ্নই আসে না। দুই নম্বর, তার পদোন্নতি দীর্ঘদিন ধরে আটকে আছে। ওনার সাথে যারা জয়েন করেছিলেন তাদের পদোন্নতি হয়ে গেছে, তারপরে যারা জয়েন করেছিলেন তাদের পদোন্নতি হয়ে গেছে, তাহলে তারটা কেন আটকে আছে? তারটা কেন আটকে আছে? আজকে যেটা করা হয়েছিল অত্যন্ত পরিকল্পিতভাবে শুধুমাত্র তার পদোন্নতিটাকেই আটকানোর জন্য, আমরা এমনটাও মনে করি না। এটার মাধ্যমে মূলত এই বাংলাদেশে যারাই সনাতনীদের অধিকার সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতে চেয়েছে, যারাই বাংলাদেশের সনাতনীদের কণ্ঠস্বর হতে চেয়েছে, তাদেরকে দাবিয়ে রাখার যে একটা অপচেষ্টা আমরা দীর্ঘদিন ধরে দেখে আসতেছিলাম, সেটারই একটা ধারাবাহিক পরিকল্পনার বাস্তবায়ন, সেটারই একটা সুষ্ঠু মানে খুব সুন্দর মতো সাজানো নাটকের বাস্তবায়ন আজকে আমরা সেখানে দেখলাম। অবিলম্বে কুশল বরণ চক্রবর্তী স্যারকে তার সম্পর্কে যে অব্যাহতি পত্র, আমরা চাই যে সেটা অবিলম্বে প্রত্যাহার করা হবে, তার পদোন্নতিটা খুব দ্রুত দিয়ে দেওয়া হবে। একই সাথে এই ধরনের মব সন্ত্রাস শুধু ওনার ক্ষেত্রেই না, গোটা বাংলাদেশে যেন অতি দ্রুত বন্ধ করা হয়, আমরা সেটা দাবি জানাচ্ছি। একই সাথে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে আট দফা দাবি, বাংলাদেশের সনাতনীদের যে আট দফা দাবি, সেটার প্রতি আমরা আবারও আমাদের সমর্থন পুনর্ব্যক্ত করলাম। বাংলাদেশ মবক্রেসি থেকে মুক্তি পাক, বাংলাদেশের সনাতনী জাতি তার অধিকার নিয়ে বেঁচে থাকুক। সবাইকে ধন্যবাদ, নমস্কার।